মির্জাপুর উপজেলার গোড়াই শিল্পাঞ্চলে নাহিদ কটন মিলের প্রায় তিন হাজার শ্রমিক বেতন বৃদ্ধির দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এ সময় মহাসড়কে প্রায় দুই ঘন্টা যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে মহাসড়কের দুই পাশে প্রায় বারো কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়। গত শুক্রবার দুপুর পৌনে দুটার দিকে মহাসড়ক অবরোধ করেন তারা। খবর পেয়ে মির্জাপুর সেনা ক্যাম্পের অধিনায়ক ক্যাপ্টেন শাহিন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে থাকা পরিদর্শক সালাউদ্দিন ঘটনাস্থলে গিয়ে মিল কর্তৃপক্ষ ও শ্রমিকদের সঙ্গে কথা বললে বিকেল পৌনে চারটার দিকে অবরোধ উঠে যায়। নাহিদ কটন মিলের শ্রমিকরা জানান, বিজিএমআই এর নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন দাবি করে আসছিলেন তারা, কিন্তু মিল কর্তৃপক্ষ পূর্ব নির্ধারিত বেতন দিয়ে আসছিল। এ নিয়ে মিল কর্তৃপক্ষের সঙ্গে তাদের মত পার্থক্য দেখা দেয়। শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে শুক্রবার দুপুরে মিল থেকে বেরিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে। নাহিদ কটন মিলের অ্যাডমিন ম্যানেজার মোস্তাকিন হোসেন বলেন, বিজিএমআই এর নতুন বেতন কাঠামোতে বেতন দেওয়ার পরিকল্পনা করেছিলেন তারা, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে মাঝে দুই দিন মিল বন্ধ থাকায় সে সিদ্ধান্ত নিতে না পারায় আগের নিয়মে বেতন দেওয়া হয়। এতে শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে মহাসড়ক অবরোধ করেন। তবে আগামী মাস থেকে নতুন স্কেলে শ্রমিকদের বেতন দিবেন বলে জানিয়েছেন তিনি। মির্জাপুর সেনা ক্যাম্পের কমান্ডার মেজর সাদিক জানান, শ্রমিকদের সমস্যার সমাধান করা হয়েছে। মির্জাপুর থানার ওসির দায়িত্বে থাকা পরিদর্শক সালাউদ্দিন বলেন, আগামী মাস থেকে নতুন বেতন স্কেলে শ্রমিকদের বেতন দেওয়ার আশ্বাসে শ্রমিকরা অবরোধ তুলে নিয়ে কাজে যোগদান করেছেন।